এই অঞ্চলের পাঁচটি আসনের তিনটি আসনে দাঁড়ালেন শেখ হাসিনা স্বয়ং। আর একটি আসনে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিম এবং মোকসেদপুর কাশিয়ানীর অপর আসনটিতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বহুবার কথা দিয়েছেন। নিজের থেকেই যেচে পড়ে কথা দিয়েছেন। মতিউর রহমান রেন্টুকে নানা ধরনের কাজ দিয়েছে। আর কাজ শেষে প্রতিবারই বলেছেন, তোমাকেই আমি মোকসেদপুর কাশিয়ানীর এমপি বানাবো। মতিউর রহমান রেন্টুর স্ত্রী ময়নাকেও বহুবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন, তোমরা তোমাদের জন্য তোমরা আমাদের জন্য যা করলে এবং যা করছো তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তোমাদের কথা কোনোদিন ভোলা যাবে না। তবে রেন্টুকে আমি মোকসেদপুর কাশিয়ানীর এমপি বানাবো। কিন্তু না, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কথা রাখলেন না, ওয়াদা রাখলেন না। কথা দিয়েও তিনি কথা রক্ষা করলেন না। ওয়াদা করে ওয়াদার বরখেলাপ করলেন, ওয়াদা ভঙ্গ করলেন। যদিও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বক্তৃতায় অসংখ্যবার বেগম জিয়ার উদ্দেশ্যে বলেছেন, ওয়াদা ভঙ্গকারীকে আল্লাহ পছন্দ করে না। শুধু মতিউর রহমান রেন্টু কেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মনোনয়ন দিলেন না সাবেক ছাত্রনেতা, ত্যাগী এবং সৎ নেতা ইসমত কাদের গামা, আবুল হাসান, মুকুল বোস এদের কাউকেই তিনি মোকসেদপুর কাশিয়ানী থেকে মনোনয়ন দিলেন না। তিনি মনোনয়ন দিলেন এমন একজনকে যার বিরুদ্ধে সশস্ত্র রাজাকারের অভিযোগ আছে। কথিত আছে, লেফটেন্যান্ট কর্নেল ফারুক উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর যোগসাজশে সশস্ত্র রাজাকার হয়েছিল। তাদের বাড়িতে রাজাকারের ক্যাম্প বানিয়েছিল এবং ওই অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনী নিয়ে অনেক ঘরবাড়ি জ্বালিয়েছিল। তিনি প্রখ্যাত মুসলিম লীগ নেতা সালাম খানের দূরসম্পর্কের ভাতিজা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি রাজাকারের অভিযোগে বাড়িঘর ছেড়ে পালিয়ে যান। পরবর্তীতে কোনো এক সময় সম্ভবত বাহাত্তর কিংবা তেহাত্তর সালে যশোর থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হন। পঁচিশ বছর সেনাবাহিনীতে চাকুরি করে জেনারেল এরশাদের সাথে লাইন করে সাপ্লাই করে পোস্টিং নিয়ে প্রচুর টাকা পয়সা কামান। মতিউর রহমান রেন্টু, ইসমত কাদের গামা, আবুল হাসান, মুকুল বোস এরা সকলেই মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধা ও ত্যাগী নেতাদের বাদ দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মোকসেদপুর কাশিয়ানী থেকে মনোনয়ন দিলেন একাত্তরের রাজাকার এলপিআর এ আসা লে কর্নেল ফারুক খানকে। কিন্তু কেন? সেনাবাহিনীতে চাকুরিরত অবস্থায় অসৎ পথে উপার্জিত অর্থ থেকে লে কর্নেল ফারুক খান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এক কোটি টাকা দেন এবং এই নগদ টাকার বিনিময়ে শেখ হাসিনা মোকসেদপুর কাশিয়ানী আসনটি এলপিআর এ যাওয়া লে কর্নেল রাজাকার ফারুক খানের কাছে বিক্রি করেন।